মমতা ব্যানার্জি কি বলছে? আমাকে ভোট দাও, তোর ভোট আমি আটকে দেবো, তোর নাম কেউ কাটতে পারবে না। আর শুভেন্দু অধিকারী হিন্দুদের ভাইদের কি বলছে? এই তোমরা আমাদের ভোট দাও, এই বেটাগুলোকে সব তাড়িয়ে দেবো। শুভেন্দু বাবুর বাবার জায়গায় আমি বসে আছি নাকি? হ্যাঁ না, মমতা ব্যানার্জির বাপের দয়াতে আমি পশ্চিমবাংলায় আছি। আমার বাপ দাদার লড়াই ব্রিটিশদের তাড়িয়েছে, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ ফুরফুরার পীর আবু বকর, গান্ধীজি, নেতাজি একসাথে, আকরাম খা, মৌলানা আকরাম খা সহ যারা আছেন একসাথে লড়াই করেছে, ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীন ভারতে আছি। আমি আমার বাপ দাদুর জায়গাতে আছি। শুভেন্দুর ক্ষমতা আছে। আমি বলেছিলাম মালদাতে গিয়ে একটা প্রোগ্রামে, ওই যে আমির শেখকে তাড়িয়ে দিয়েছিল না, আমি বলে এসেছিলাম ওর বাপ যদি আমাকে দায়িত্ব দেয় ওকে মালা পরিয়ে ঘরে আনবো, কারো বাবার ক্ষমতা নয় ওকে বাংলাদেশে আটকে রাখার। দেখুন কদিন আগে এসে গেছে, এসেছে জানেন কি আপনারা? যেই দিন গিয়ে বলেছি তারপরের দিন কলকাতা হাইকোর্টে ওর বাপকে গিয়ে কেস নিয়ে করিয়েছে। জানছেন নওশাদ সিদ্দিকী ঠিক জায়গায় ধরেছে। তৃণমূলের নেতারা তারপরের দিনে কেস করিয়েছে, সেই দিন কেস, তার আগের দিন কেস হয়নি। আমিও তো জানি মামলা করতাম, আমি নিয়ে গিয়ে মামলা করে নিয়ে চলে আসতাম। আমি বলেছিলাম যে এ কি বলে আপনার মালা পরিয়ে ঢুকাবো। কেন বলেছিলাম? যে আমি ভারতীয়, এটা আমার সব থেকে বড় পরিচয়। আমার কারো মাজাল নাই, কারো ক্ষমতা নেই আমাকে দেশ থেকে তাড়াবার। হয়তো রাজনৈতিক চক্রে পড়ে, চক্রে আমাকে তাড়িয়েছে, আবার আমি ফিরে আসবো, কেউ আমাকে আটকে রাখতে পারবে না। SIR নিয়ে খুব চিন্তিত আমরা এখানে।